মনুষ্যত্ব থাকতে হবে, মানুষ হতে হবে। মানুষের কষ্টে, জ্বালায়, যন্ত্রণায় বলুন তো মেয়েটা কত কষ্ট পেয়েছে, কত ছটফট করেছে, মা বাবার নাম ধরে ডেকেছে, বাঁচতে চেয়েছিল। যে জানোয়ারের দল ওকে বাঁচতে দিল না, তাদের কঠিনতম শাস্তি বিধান করতেই হবে। বলেছেন যে ফোঁস করবে, ফোঁসটা আপনি করুন, আপনার এই দুর্বৃত্ত দুষ্কৃতীদের আপনি ফোঁস করুন। আর যাদের ফোঁস করার কথা বলছেন, লেজে পা পড়লে, গায়ে পা পড়লে ফোঁস না, ছোবলই দেবে বাংলার মানুষ। বাংলার মাটি দুর্জয় ঘাটি, বুঝে নেবে দুর্বৃত্ত। আজকে এই কথা আমাদের মাথায় রাখতে হবে। অনেক যন্ত্রণা নিয়ে কথা বলছি। আমি পুত্রের পিতা, আমি কন্যার পিতা, বড় যন্ত্রণা আমার। আমি ভাবছি যে ওটা আমারই কন্যা, আমাদের সকলের কন্যা। সারা বাংলায় হাজারে হাজারে স্কুল, কলেজ, হেলথ সেন্টার সমস্ত ভেঙে চুরমার হয়ে পড়ে রয়েছে, আজও সারানো হচ্ছে না। দিনের পর দিন লিখে চলেছে টিচার, প্রিন্সিপাল এবং হসপিটালের সুপারিনটেন্ডেন্ট। সাত তাড়াতাড়ি ওখানে ভেঙে দিয়ে সংস্কার করতে হলো। আবার বলছে কি, বলছে না ওটা সংস্কার করার কথা ছিল। হ্যাঁ ঠিক আছে, সংস্কার করার কথা ছিল, কিন্তু এই উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষিতে বন্ধ থাকবে, সংস্কার হবে না যতক্ষণ পর্যন্ত না তদন্ত শেষ হবে। কর্ডন করে রাখতে হবে। কে না জানে এই সমস্ত কথা। একটা ঘটনা ঘটে গেলে আমরা দেখি না পুলিশ সেখানে দড়ি দিয়ে টেনে রেখে দেয়, সেই রক্ত থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের যে সমস্ত সাবস্টেন্স থাকে, কেমিক্যাল টেমিক্যাল দিয়ে সেগুলোকে ধুয়ে মুছে সাফ করে দেওয়া হলো। মানুষের ক্রোধ হবে না? মানুষের রাগ হবে না? আপনি যা বোঝাবেন তাই হবেন। আপনার পাপের পেয়ালা কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, আপনাকে প্রায়শ্চিত্ত করতে হবে, এই বাংলাতেই করতে হবে, টুডে অর টুমরো। বাংলার মানুষ এই ঘটনা যতদিন পর্যন্ত না এর বিচার হবে, আমরা সকলে তিলোত্তমার মা বাবার মতন আমরা কিন্তু রাস্তায় থাকবো, পথে থাকবো, প্রতিবাদ করব, বিচার চাই। Justice for RG Kar, we want justice, এই স্লোগান বিশ্ব কাঁপাচ্ছে, ভারত কাঁপাচ্ছে, বাংলা কাঁপাচ্ছে। কারণ তারা বুঝতে পেরেছে এরকম বহু ঘটনা বাংলার বুকে ঘটে গেছে, কিন্তু বিচারের বাণী নীরবে নিভৃতে কেঁদেছে, মানুষ বিচার পায়নি। এবার বিচার পেতেই হবে। আমি বঙ্গীয় পুস্তক বিক্রেতা, প্রকাশক এবং আর অনুসারী শিল্প যারা এই বন্দোবস্তটা করেছেন এবং আমাকে আমন্ত্রণ জানিয়েছে, আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আমি কৃতজ্ঞতা জানাই সেই সমস্ত মানুষদের যারা পথে নেমেছে, senior doctor, junior doctor, doctor পড়ুয়া, বিভিন্ন কলেজের পড়ুয়ারা, ছাত্র ছাত্রীরা, আইনজীবী, আইন ব্যবসার সঙ্গে যারা যুক্ত তারা, ইঞ্জিনিয়াররা এবং মায়েরা বোনেরা। যে জিনিস আপনারা বাংলার বুকে দেখালেন, দেখাচ্ছেন, এ ভাবা যায় না, এ ভাবা যায় না। আর এটাকে যারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, ঢাকার চেষ্টা করছে, প্রমাণ লোপাটের যারা চেষ্টা করছে, মানুষ তাদেরকে চিহ্নিত করেছে, মানুষ তাদের চিনেছে। এই ঘটনার পর যারা এড়িয়ে থাকছে, আপনার কন্যা আছে, আপনি এড়িয়ে থাকছেন, এখনো পর্যন্ত আপনি প্রতিবাদ করছেন না। আপনি যে ধর্মের, যে আদর্শে, যে নীতির, যে পতাকার গোড়ামি আপনার থাকুক না কেন, আর যদি নাও থাকে, আপনি কোনো রাজনৈতিক দলের নাও হতে পারেন। রাজনীতি কতজন করেন? 1.8%, আমি 2 শতাংশই ধরলাম। 98% মানুষ বা তার বেশি মানুষ রাজনীতির সঙ্গে যুক্ত নয় সরাসরি, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। ভোট হয়তো দেন পছন্দের প্রার্থীকে বা পছন্দের দলকে। তো আজকে আপনাদের চিহ্নিত করতে হবে কারা আজকে এড়িয়ে চলছে, কারা আজকে এই মানুষের আন্দোলন, এই যে দুর্বার অপ্রতিরোধ্য গণ আন্দোলন, এই আন্দোলনের সাথে নেই। মানুষ তাদেরকেও কিন্তু চিনে রাখছে, মানুষ তাদেরকে দিকেও তাকাচ্ছে, মানুষ তাদেরও মনে রাখছে। কিন্তু এই ঘটনা বাংলার বুকে প্রতিটি মানুষকে, এবং এই ঘটনা যারা মানুষ, হিউম্যান বিং হলেই তো হবে না, বিং হিউম্যান, মনুষ্যত্ব থাকতে হবে, মানুষ হতে হবে। মানুষের কষ্টে, জ্বালায়, যন্ত্রণায় বলুন তো মেয়েটা কত কষ্ট পেয়েছে, কত ছটফট করেছে, মা বাবার নাম ধরে ডেকেছে, বাঁচতে চেয়েছিল। যে জানোয়ারের দল ওকে বাঁচতে দিল না, তাদের কঠিনতম শাস্তি বিধান করতেই হবে। এবং এর সঙ্গে যারা যুক্ত, পরিকল্পনায় যারা ছিল এবং যারা এই জিনিসটাকে ধামাচাপার চেষ্টা করছে দেওয়ার, আমি বলবো, আমি কারোর ওকালতি করতে আসিনি, সে সিবিআই হোক আর সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, এত বড় ঘটনা নিশ্চিতভাবে সব ফেডারেল স্ট্রাকচার, ফেডারেল স্ট্রাকচার মানে বোঝে না, কারণ জানে না, মুখে বকবক করে শুনে শুনে বলা অভ্যাস হয়ে গেছে। ভারতবর্ষের বাইরে নাকি বাংলা, আর আইনটা তো একই আইন।
তাহলে পরে সিবিআই তাকে কোর্ট দিয়েছে, হাইকোর্ট থেকে সিবিআই হয়েছে এবং সুমোটো সুপ্রিম কোর্ট নিয়েছে। এবং সুপ্রিম কোর্টের আপনারা জানেন চিফ জাস্টিসের যে বেঞ্চ, চিফ জাস্টিস নিজে এবং পারদিওয়ালারা কি কথা বলেছেন ভাবা যায়? তিনি বলেছেন তার কর্মজীবনে 30 বছরে এইরকম তদন্ত দেখেননি। তাই যারা তার মা বাবাকে অসহযোগিতা করেছে এই কলকাতা পুলিশ, মানুষের সহযোগিতা ছাড়া একটা সরকার চলতে পারে না, একটা প্রশাসন চলতে পারে না, একটা পুলিশ চলতে পারে না, মানুষ যদি সহযোগিতা না করে। যে অসহযোগিতা তিলোত্তমার মা বাবার সঙ্গে হয়েছে, করেছে, প্রয়োজনে সেই সরকারের সঙ্গে, প্রশাসনের সঙ্গে এবং পুলিশের সঙ্গেও আমি আপনাদের আহ্বান করব, অসহযোগিতা শুরু করুন, অসহযোগ করুন। অসহযোগ আন্দোলন আমরা শুনেছি, ইতিহাসে পড়েছি, আমরা যারা স্বাধীনতার পরে জন্মগ্রহণ করেছি। কোনো অবস্থাতেই, কোনো মতেই এই ঘটনাকে ধামাচাপা দিতে দেব না। অনেকে অনেক কিছু বলছে, আমরাও শুনছি, ধমক দেওয়ার চেষ্টা করছেন, ধমকাচ্ছেন, লজ্জা করে না? ডাক্তারদের ধমকাচ্ছেন, ব্যবস্থা নিন না ব্যবস্থা। ধমক দিয়ে আপনি একটা ঘটনাকে হেয় করে দেবেন, ধমক দিয়ে একটা ঘটনাকে আপনি ধামাচাপা দিয়ে দেবেন। আর যারা আন্দোলন করছে দল মত নির্বিশেষে, আমি তাদের দিকেও আপনার এই দুর্বৃত্তদের, এ তো দুর্বৃত্ত রাজ চলছে বাংলায়, দুষ্কৃতী রাজ চলছে, বলাৎকারদের রাজ চলছে, দুর্নীতিগ্রস্তদের রাজ চলছে, খুনিদের রাজ চলছে। সেখানেও আমি গতকালকে শুনলাম, আজও কাগজে পড়লাম, বলেছেন যে ফোঁস করবে, ফোঁসটা আপনি করুন, আপনার এই দুর্বৃত্ত দুষ্কৃতীদের আপনি ফোঁস করুন। আর যাদের ফোঁস করার কথা বলছেন, লেজে পা পড়লে, গায়ে পা পড়লে ফোঁস না, ছোবলই দেবে বাংলার মানুষ। বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বুঝে নেবে দুর্বৃত্ত। আজকে এই কথা আমাদের মাথায় রাখতে হবে। অনেক যন্ত্রণা নিয়ে কথা বলছি। আমি পুত্রের পিতা, আমি কন্যার পিতা, বড় যন্ত্রণা আমার। আমি ভাবছি যে ওটা আমারই কন্যা, আমাদের সকলের কন্যা। তার বাবা মা যদি এত কষ্টের মধ্যে, পরিতাপের মধ্যে, যন্ত্রণার মধ্যে, এই মানসিকতার মধ্যে বলতে চায় যে আমি একটা কন্যাকে হারিয়েছি, কিন্তু আমি লাখো লাখো কন্যা পেয়েছি, তাহলে আমরা কেন সকলে মিলে তিলোত্তমাকে আমাদের কন্যা বলে মনে করব না? কাম what may, যাই আসুক, ভীত ত্রস্ত সন্ত্রস্ত করার চেষ্টা করবেন না, ভীত সন্ত্রস্ত করার চেষ্টা করবেন না, হুমকি দেবেন না, ধমকাবেন না। কেউ আপনার ধমককে পরোয়া করে না, আমরাও করি না। এ কথা বলে বিচার হোক, বিচার পাক বাংলার বুকে নির্যাতিতা এবং তার পরিবার। এবং আমি আশা করব এই যারা এখন বলছে সিবিআই চলো, সিজিও চলো, মানে এইসব ঘুরিয়ে দেওয়ার কারবার। একটা সময় ছিল প্রতিটি কথায় তিনি সিবিআই বলতেন, বলতেন কি না? কিন্তু আমি এটাও বলবো, সিবিআইকে কিন্তু একেবারে যাকে ধরার ধরতে হবে, যাকে গ্রেপ্তার করার করতে হবে, এবং বাংলার মানুষ সিবিআই যেন তার প্রাতিষ্ঠানিক এবং যে সুনাম বা যে মর্যাদা রয়েছে সেই মর্যাদাটাকে অটুট রাখার চেষ্টা করবে, তাহলে মানুষ আপনাদেরও ঘৃণা করবে। এই কথা বলি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.